ন্যাশনাল টি কোম্পানির শ্রমিকদের বকেয়া মজুরি ও রেশনের দাবিতে চা শ্রমিকদের বিক্ষোভ মিছিল। সরকারি মালিকানাধীন ন্যাশনাল টি কোম্পানি এনটিসির ১২টি চা বাগানের ১১,৫০০ শ্রমিক ও ৩০০ কর্মচারী মজুরি না পেয়ে মানবেতর জীবনযাপন করছে। হবিগঞ্জের চণ্ডীছড়া, পারকুল, তেলিয়াপাড়া, জগদীশপুর, কমলগঞ্জের মাধবপুর, পাত্রখোলা, মদনপুর, খুরমা, চাম্পারায়, কুলাউড়ার বিজয়া, মৌলভীবাজারের প্রেমনগর ও সিলেটের লাক্কাতুরা চা বাগানের সকল চা শ্রমিকদের বকেয়া মজুরি ও রেশনের দাবিতে অবিলম্বে পরিশোধ ও পিএফ ফান্ডের চাঁদা জমাদান প্রদানের দাবিতে গত শুক্রবার দুপুরে বাংলাদেশ ট্রেড ইউনিয়ন সংঘ সিলেট জেলা শাখার নেতাকর্মীরা নগরীতে বিক্ষোভ মিছিল করে। বেলা ২টায় নগরীর কিনব্রিজ এলাকা থেকে মিছিল বের করা হয়। এদিকে গত বৃহস্পতিবার কমলগঞ্জের ৫টি চা বাগানের শ্রমিক ও ইউনিয়ন নেতাদের উদ্যোগে সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। এছাড়াও হবিগঞ্জের ৪টি বাগানের শ্রমিকরা প্রতিদিন প্রতিবাদ মিছিল করছে। সিলেটে মিছিল পূর্ব সমাবেশে বক্তারা বলেন, দীর্ঘ প্রায় ৩ মাস যাবৎ সরকারি মালিকানাধীন এনটিসির ১২টি চা বাগানের প্রায় ১১,৫০০ শ্রমিক মজুরি ও রেশন না পেয়ে মানবেতর জীবনযাপন করতে বাধ্য হচ্ছেন। শ্রমিকরা অন্তর্বর্তী সরকারের নিকট স্মারকলিপি প্রদান করে দাবি জানিয়েও কোনো প্রতিকার না পেয়ে বাধ্য হয়ে গত ২৬ দিন যাবৎ লাগাতার কর্মবিরতি পালন করছেন। কিন্তু তাতেও সরকারের টনক নড়ছে না। মজুরি রেশন না পেয়ে এনটিসির বাগানসমূহের প্রায় ৫০,০০০ মানুষ আজ অর্ধাহারে অনাহারে দিনাতিপাত করছেন। বর্তমান দ্রব্যমূল্যের সীমাহীন ঊর্ধ্বগতিতে দৈনিক ১৭০ টাকা মজুরিতে এমনিতেই চা শ্রমিকদের অর্ধাহারে অনাহারে কাটাতে হয়। তার উপর যদি শ্রমিকদের মজুরি ও রেশন বন্ধ করে দেওয়া হয়, তাহলে শ্রমিকদের কী অবস্থায় পড়তে হয় তা ভাষায় প্রকাশ করার মতো নয় বলে বক্তারা জানান। অন্তর্বর্তী সরকারের মুখে অনেক বড় বড় কথা বললেও বাস্তবে তা শ্রমিকরা আজ উপলব্ধি করছেন, তাদের এই দুর্দিনে তাদের পাশে দাঁড়ানোর কেউ নেই। শুধু এনটিসির বাগানই নয়, সমগ্র চা শিল্পের শ্রমিকরা আজ কঠিন সময় পার করছেন। চা শ্রমিকদের এই সকল বঞ্চনার ব্যাপারে মালিক, সরকার ও দালাল নেতারা নির্বিকার। শুধু এনটিসির বাগানই নয়, তাই চা শ্রমিকদের জীবন ও জীবিকার এই কঠিন সময়ে অতীতের শিক্ষা নিয়ে আন্দোলন সংগ্রাম গড়ে তুলে দাবি ও অধিকার প্রতিষ্ঠার পথে অগ্রসর হতে হবে। সিলেট জেলা ট্রেড ইউনিয়ন সংঘের ভারপ্রাপ্ত সভাপতি আবুল কালাম আজাদের সভাপতিত্বে অনুষ্ঠিত সমাবেশে বক্তব্য রাখেন চা শ্রমিক সংঘ মৌলভীবাজার জেলা শাখার সাধারণ সম্পাদক হরি নারায়ণ হাজরা, নারী চা শ্রমিক লক্ষ্মী রানী, হোটেল শ্রমিক নেতা সাদেক মিয়া, সমিল শ্রমিক নেতা রুহুল আমিন, জাতীয় ছাত্রদল সিলেট জেলা কমিটির আহ্বায়ক শুভ আজাদ শান্ত।